OperationSindoor প্রাথমিকভাবে পর্যদস্ত করেছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে সংসদের লাইব্রেরিতে ডাকা হয়েছে সর্বদলীয় বৈঠক। এই সর্বদলীয় বৈঠকের সভাপতিত্ব করেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কিন্তু খুঁজে পাওয়া যায়নি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে। কিন্তু কোথায় তিনি? আজ সকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করতে দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বুধবার মন্ত্রিসভার বৈঠকের পর প্রধানমন্ত্রী ঘুরে আসেন রাষ্ট্রপতি ভবন। ছয়ই মে মোদীজিকে বক্তব্য রাখতেও দেখা যায় India at two zero four seven সামিটে। কিন্তু দেশের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে একজোট হয়েছে দেশের সমস্ত দল, সেই বৈঠকে কেন অনুপস্থিত নরেন্দ্র মোদী? পহেলগাঁও জঙ্গি হানার পর আয়োজিত সর্বদলীয় বৈঠকেও অনুপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী। বারংবার এই অনুপস্থিতি কি শুধুই অহংকার নাকি অন্য কিছু, বলবে সময়।